আজকে কিন্তু বাইরে ভালোই বৃষ্টি বৃষ্টি পড়ছে আমাদের এখানে। তো ভাবলাম এই যে একটু পাতলা যে খিচুড়িটা হয় সেটা খেতে খুব মন চাইছিলো, তো ভাবলাম যে আজকে এই খিচুড়িটা করে ফেলি। তো দেখো এই যে শীতকালে সব রকম সবজি, ফুলকপি, গাজর একটু, তারপরে কড়াইশুঁটি দিয়ে বেশ এই পাতলা পাতলা খিচুড়িটা করে নিয়েছি। খিচুড়িটা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তো এর সাথে যেটা করেছিলাম সেটা ভিডিও করা হয়নি, এর সাথে কিন্তু বেগুনি করা হয়েছিল। আর এই যে সন্ধ্যাবেলা এক কাপ গরম গরম চা আর এই যে ব্রেডটাকে বাটার দিয়ে একটু সেঁকে নিয়েছিলাম। তো চায়ের সাথে এটা খুব খেতে ইচ্ছা করছিলো সন্ধ্যাবেলা, তো আজকে এটাই খেয়ে নিলাম। বেশ মাঝে মাঝে খুব ইচ্ছা করে যে বেশ ঘন দুধ দিয়ে একটু চা খাই, কিন্তু সবসময় দুধ চাটা খাই না। আর যেটা আমি সবসময় খেতে পছন্দও করি না, লাল চাটাই পছন্দ করি। তো যাই হোক, তো চাটা খেয়ে আমরা একটু বেরোবো। তো সেদিন একটু গেছিলাম কলকাতা ইকো পার্কে একটু ঘুরতে, তো সেখানে একটু হালকা পাতলা ঘোরাঘুরি করছিলাম। সেদিন কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল সন্ধ্যের পরে, তো যার জন্য আবার সোয়েটার টোয়েটার পরে নিতে হয়েছিল। তো দেখো বেশ সন্ধ্যাবেলা লাইটিংটা কিন্তু ইকো পার্কে দেখতে খুব ভালোই লাগে। তো ইকো পার্কে বেশ কিছুক্ষণ লেকের পাড়ে বসার পর কিন্তু খিদে পাচ্ছিলো। তো ইকো পার্কের আমার খাবার খুব একটা পছন্দ হয় না, তো আমরা CC2 গেছিলাম। তো সেখানে ফুড কোর্ট থেকে খেয়েছিলাম এই ফিশ, বেকড ফিশ এটা বলে, কোনো বাসা ফিশের একটা আইটেম ছিল। খাবারটা খুবই ভালো খেতে, কিন্তু বেশি খাওয়া যায় না, খুবই গা পাকায় বেশি খেলে, প্রচুর মেয়োনিজ চিজ থাকে, যার জন্য বেশি আমি খেতে পারি না। আর তার সাথে আর বাড়ি থেকে আমি কোনো রকম আর ভিডিও করতে পারিনি। তো এই যে পরের দিন সকালবেলা চিড়ের পোলাও আমি করেছিলাম ব্রেকফাস্টের জন্য সবার জন্য। তো ওই যে চিড়ে, সাদা সাদা চিড়ের পোলাও ঝাল মিষ্টি করে বেশ ভালোই লাগে এটা আমার খেতে। তারপর খেয়ে দিয়ে আমি কিন্তু বাড়ি চলে গেছিলাম আমাদের বাড়ি। তো যাই হোক, বাড়িতে গিয়ে দেখছি মা এই যে কষা কষা করে ডিম কষা করছে নারকোলের দুধ দিয়ে। তো ওই যে বেশ আমার খুব ভালো লাগে এরকম কষা কষা ডিম কষা। তো দেখছি মা করছে যে নারকোলটা দুধটা ছেঁকে নিয়ে না, তো এটা দিয়ে করছে। তো বাড়িতে কিন্তু সেদিন আবার আমাদের নিমন্ত্রণ ছিল একটা জায়গায় পুজোর, তো তাই জন্যই দুপুরবেলা শর্টকাটে ডিম ভাত খেয়ে নেবো আমরা। তো ব্যাস এই, আর মারও কী কী ডাল টাল কী কী রান্না করেছিল, তো এই হালকা অল্প স্বল্প করে একটু জল দিয়ে দেবে। আমার কিন্তু মাঝে মাঝে বেশ এরকম ডিম কষা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, বেশ এরকম কষা কষা ডিমের ঝোল বেশ ভালো লাগে খেতে। তোমাদেরও কার কার ভালো লাগে এরকম খেতে? আর আমার মায়ের হাতে সব রান্নাই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এসে দেখছি মা এরকম রান্না করছে, তো আমি একটু টুক করে ভিডিওটা করেই নিচ্ছিলাম। তো যাই হোক, মা চা খেতে খেতে মা আসার পর আবার মা আমাকে চা বানিয়ে দিল। তো এইসব খেয়ে দিয়ে নিলাম। তো চলো এবার দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করি। এই যে সাথে আলু ভাজা ছিল।
আর লঙ্কা নিয়ে নিয়েছিলাম একটা। লঙ্কাটা কিন্তু আমার চাই, আমার বেশি একটু ঝাল ঝাল খাবারটাই পছন্দ করি। তো আলু ভাজা, ভাত, ডিম, বেশ এগুলো দিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। চলো, এই দেখো ডিমের ঝোলটা একদম শুকনো শুকনো কষা কষা, আমার এখন আবার লোভ লাগছে দেখে। তো একটা এরকম আলুও দিয়েছিল গোড়া গোটা, তো আমি আলুটাকে ভাবছিলাম ভেঙে নেবো, তো ভাবলাম না ছোটো থেকে একটা নিয়ে নিই। তো যাই হোক, ছোটো থেকে একটা আলু নিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া শেষ করে নিই। চলো এবার সন্ধ্যাবেলা চলে যাবো। এই যে নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি, পুজো ছিল। তো এই যে নানপুরি আর এই যে চানা মশলা, পনির চানা মশলা ছিল মনে হয় ওটা। যাই হোক, খাবারটা খুবই ভালো ছিল। এই যে ভেজ বিরিয়ানি ছিল, সাথে আলুর দম ছিল, আর চিলি পনির ছিল, তুলতে আমি ভুলে গেছি। আর ছিল ওই যে স্যালাড দিয়েছিল, তারপরে দিয়েছিল ওই যে চাটনি, পাঁপড়, মিষ্টি আমি খাই না, সেহেতু মিষ্টি আমি নিইনি। ব্যাস।